ফের ভোগান্তিতে বেলদাবাসী। শুক্রবার সকালে দীর্ঘক্ষণ রেলগেট পড়ে থাকার কারণে চরম সমস্যায় পড়তে হয় পথচারী থেকে শুরু করে বেলদার মানুষকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন প্রায় 40 মিনিট বন্ধ থাকে রেলগেট, যার ফলে আটকে পড়েন ছোট বড় সকল গাড়ি। সেই সঙ্গে আটকে যায় রোগী ভর্তি অ্যাম্বুলেন্স। চরম অস্বস্তিতে পড়তে হয় রেলগেটে আটকে থাকা সকলকে। দীর্ঘক্ষণ রেলগেট পড়ে থাকার কারণে যানজটের সৃষ্টি হয়। পরে রেলগেট উঠলেও যানজট কাটতে সময় লাগে অনেকটাই। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে বেলদা কেশিয়ারি রাজ্য সড়কে 24 নম্বর রেলগেটে ওভারব্রিজ তৈরির দাবি রয়েছে স্থানীয়দের। স্থানীয় প্রশাসন সহ রেল প্রশাসনের কাছে আবেদন জানালেও মিলেছে শুধু প্রতিশ্রুতি। ওভারব্রিজ না থাকার ফলে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মানুষকে। এই দিন স্থানীয়দের দাবি, দ্রুত বেলদা কেশিয়ারি রাজ্য সড়কের ওপর তৈরি করা হোক ওভারব্রিজ কিংবা আন্ডারপাস, যাতে করে এই ভোগান্তি থেকে দ্রুত মুক্তি পেতে পারেন এলাকার মানুষজন। এমনটাই দাবি উঠেছে এই দিন।
গেটে?
এই তো আমি আটকে আছি ধরুন আধা ঘন্টা মতো হচ্ছে।
কটা ট্রেন গেল?
আমার দেখাকালীন এদিকে দুটো, ওইদিকে দুটো, চারটে ট্রেন টোটাল পাস হলো।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়?
অসুবিধা বলো তো, সারাদিনে তো আমি এই রোডে 8 থেকে 9 বার যাতায়াত করি, তো প্রচুর ভোগান্তি, মানে এত ভোগান্তি আছে বলতে পারবো না। দেখছেন তো আপনি এই রাস্তার মধ্যে কত মানুষ মানে কিভাবে হয়ে দাঁড়িয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে গেটের জন্য?
আপনার তো জানি যে প্রত্যেকবারেই রেলগেট পড়ে থাকার ফলে আধ ঘন্টা ধরে এখানটা দাঁড়াতে হচ্ছে এবং এই যে ব্যাপক জ্যাম, ছোটো ছোটো বাচ্চারা যাচ্ছে এবং প্রতিদিনের যে অসুবিধা আমরা প্রত্যেকদিন হচ্ছে, যে বাজার করতে যেতে হচ্ছে, যে কোনো কাজে যেতে হলে এরকম অনেকক্ষণ ধরে দাঁড়াতে হচ্ছে। আপনারা দেখুন, রেলগেট পুরো জ্যাম হয়ে আছে, সেদিকে লরি পর্যন্ত দাঁড়িয়ে আছে। তাই এর আমরা যে দাবি করছে, জনগণ যে দাবি করছে যে উড়াল পোল চাই, ওভারব্রিজ চাই, সেটা যে হচ্ছে না এখনো পর্যন্ত, তাই আমাদের খুব অসুবিধা হচ্ছে এটাতে।
আজকে কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
আজকে এখানটা আমি প্রায় 20-25 মিনিট দাঁড়িয়ে আছি। তার আগে তো জ্যাম, আমি তো পিছনে দাঁড়িয়েছিলাম, তার আগে থেকে আরও গেট পড়ে আছে। প্রতিদিন এরকম তিনটা চারটা গাড়ি পাস হচ্ছে, মালগাড়ি পাস হচ্ছে, প্রতিদিনের সমস্যায় পড়তে হচ্ছে এটা আমাদের। তাই আমাদের দাবি যে উড়ালপুল যত যত দ্রুত হয় রাজ্য এবং কেন্দ্রে মিলে করলে আমাদের খুব সুবিধা হয়।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার দাস, বেলদাতে থাকি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।
সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে, 8348830 676।